স্বর্ণের বাজারে অস্থিরতা থামছেই না। সব রেকর্ড ভেঙে দেশের ইতিহাসে স্বর্ণের দাম এখন নতুন উচ্চতায়। সাধারণ মানুষের সাধ্যের বাইরে চলে গেছে আগেই, এখন মধ্যবিত্তকে ছাড়িয়ে যাবার দৌড়ে মহামূল্যবান এই ধাতু। আন্তর্জাতিক বাজারে অস্থিরতা এবং স্থানীয় বাজারে সরবরাহ সংকটের কারণেই এই দাম বৃদ্ধি বলে দাবি সংশ্লিষ্টদের। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস জানিয়েছে, 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এখন 2,34,680 টাকা। শেষ দফাতে বেড়েছে 2,625 টাকা। শুধু 22 ক্যারেট নয়, 21 ক্যারেট এবং 18 ক্যারেটেরও দাম পাল্লা দিয়ে বেড়েছে। আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির সঙ্গে স্থানীয় মুদ্রার মানের ওঠানামা মিলিয়েই এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধি। বাঙালির জন্য স্বর্ণ কেনা এখন অনেকটাই স্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ীরা বলছেন, এই উচ্চ মূল্যের কারণে বাজারের ক্রেতা সংখ্যাও উল্লেখযোগ্য হারে কমছে। সবার প্রশ্ন এখন একটাই, স্বর্ণের লাগাম টেনে ধরবে কে?